সুপ্রিয় দর্শক, মানবতার চোখে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি মেহেরপুর সদর উপজেলার রাজনগর গ্রামে, যে গ্রামের ইতিহাস ঐতিহ্য তুলব। এই জনপদের ইতিহাস এবং ঐতিহ্য, গ্রামীণ জনপদ, গ্রামের সেকাল একাল, এবং এই নিয়ে ভাবনা আমরা আরও বিস্তারিত জানাবো। আপনারা মানবতার চোখের সাথেই থাকুন।
রাজা নেই, রাজা ছিলও না, আর রাজা ভবিষ্যতে আসবে কি না কেউ জানে না। তবুও গ্রামের নাম রাজনগর। মেহেরপুর জেলাধীন সদর উপজেলার বারাদি ইউনিয়নের সেউটি নদীর কোল ঘেঁষে গড়ে ওঠে এক জনপদ। সেই গ্রামের নাম রাজনগর। মেহেরপুর চুয়াডাঙ্গা সড়কটি গ্রামের বুক চিরে করে দিয়েছে আলাদা। এই গ্রামের নামকরণ হিসেবে পুরাতন কয়েকজন গ্রামবাসী জানান, পাল রাজা ও পাল বংশগণ ওই গ্রামে বসবাস করত। তাদের নাম অনুসারেই রাজনগর হিসাবে খ্যাত হয়।
আমরা হয়েছে শুনেছি এই রাজনগরটায় হয়েছে অনেক আগে জমিদার মেম সাহেবরা থাকতো, তার জন্য হয়েছে এই গ্রামটার নাম রাজনগর হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন সেই থেকে আমরা দেখছি রাজনগর।
হুম
ওই রাজনগর আগে ধরো মেম সাহেবরা আসতুক বলে এসব বলে দাদা নানারা, দাদা তো দেখিনি, নানারা বলতো, সেই থেকে আমরা শুনেছি রাজনগর।
রাজনগর,
তাছাড়া ওর যে ওধারে কি আছে এর ধরে আমরা বলতে পারি। পাঞ্জাবিতে ভেঙেছে তখন আমরা শিয়া না, আমরাই তো ব্রিজ করলাম, ব্রিজটা আমরাই মাথায় করে করলাম।
আচ্ছা, ও আচ্ছা।
এই ব্রিজ পাঞ্জাবের ভেঙে দিয়ে গেল,
এই ব্রিজটা কারা ভেঙে গেছিল?
পাঞ্জাবের ভেঙে দিয়ে গেল, হ্যাঁ পাকিস্তানেরা ভেঙে দেওয়ার পর আমরা করলাম।
পাঞ্জাবেরা, মানে পাক সেনারা।
আবার মুক্তিযোদ্ধারা আগে ভেঙেছে, হ্যাঁ
পরে আবার মুক্তিযুদ্ধের আগে ভেঙেছে, ওই যুদ্ধের সময় ভেঙে
মুক্তিযোদ্ধারাও ভেঙেছে, পাঞ্জাবেরা ভেঙেছে।
পাঞ্জাবেরা ভেঙেছে, হ্যাঁ।
দিয়েছে না?
আমি যতটুকু জানি আমাদের এখানে অনেক মানে আপনার মধ্যযুগীয় আমলের পরে থেকে এখানে মানে আপনার পাল রাজাদের একটা বসবাস ছিল, সনাতন ধর্মের যারা ছিল সেই অনুযায়ী। আমাদের গ্রামে এখনও অনেক সনাতন ধর্মের হিন্দুরা আছে। তাদের মুখ থেকে আমরা শুনছি যে এই সবগুলো নাকি ওই আপনাকে যেটা বললাম যে পাল রাজাদের বসবাস থাকার কারণে সেই সুবাদে আমাদের এটা রাজনগর নামে পরিচিত হয়ে আসছে।
এখানে আমাদের এখানে আছে আপনার দাখিল মাদ্রাসা, তারপরে আছে আপনার প্রাইমারি স্কুল, তারপরে আছে আমাদের হচ্ছে কলেজ, ARB college, ঠিক আছে। তারপরে রাস্তাঘাট আমাদের গ্রামে খুব সুন্দর। আমরা জন্মের পর থেকে দেখছি আমাদের গ্রামের নাম রাজনগর, ঠিক আছে। রাজনগরটা যে কী জন্য এটা রাজনগরের নাম হয়েছে আমরা সঠিক বলতে পারবো না। তা আমরা জন্মের পর থেকে দেখছি যে আমাদের গ্রামের নাম রাজনগর, আর আমরা খুব সুখে শান্তিতে বসবাস করি, ঠিক আছে।
গ্রাম খুব উন্নত এবং রাজনগরের চাষ, যেমন ধরেন পেঁয়াজ চাষটা খুব উন্নতি হয়, বেশি হয়, ওল চাষ হয়, সবজি চাষটা রাজনগরে, মেহেরপুরের ভেতর রাজনগরটা সবথেকে ভালো সবজির চাষ হয়।
ওল চাষ, সবজি চাষটা ভালো হয় রাজনগরে,
এবং রাজনগর গ্রামে এখন মানুষ অনেক সূচক এবং সুস্থ থাকে। আর রাজনগরের লোক এখন অনেক ভালো, শান্তিতে বসবাস করে।
শান্তিতে বসবাস।
1971 সালে যুদ্ধের সময় গ্রামে দীনদত্ত ব্রিজটি পাক হানাদার বাহিনীর মাইন বিস্ফোরণে একাংশ উঠিয়ে দিয়ে মেহেরপুর চুয়াডাঙ্গা সড়কটি বিচ্ছিন্ন করে দেয়। একই দিনে একজন সাধারণ নিরীহ মানুষ মাহাতাব আলীকে পাক সৈন্যরা ধরে নিয়ে গিয়ে আর ফেরত দেয়নি।
স্বাধীনতার পর গ্রামের অনেক পরিবর্তন হয়। সেউটি নদীর পানি ধরে রাখার জন্য সরকারিভাবে নির্মাণ করা হয় স্লুইস গেট। বর্তমানে এখানে ধরে রাখা পানি সেচ কাজে ব্যবহারের সাথে সাথে দেশি প্রজাতির মাছও উৎপাদন করা হয়। গ্রামে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, দাখিল মাদ্রাসা, কমিউনিটি ক্লিনিক, 3টি মসজিদ সহ একটি কলেজ রয়েছে। গ্রামের বিশিষ্ট ব্যক্তির মধ্যে রয়েছে ডাক্তার শাহাদাত হোসেন, যিনি নাক কান গলা বিশেষজ্ঞ। এছাড়াও রয়েছেন একজন সৌদি প্রবাসী, তিনি হলেন আমিনুল ইসলাম, যিনি রেমিটেন্সের বড় অবদান রেখে চলেছেন। তিনি প্রবাসী প্রায় ৫ শতাধিক কর্মী নিয়োগ দিয়েছেন। প্রায় ৩,০০০ অধ্যুষিত জনপদের কিছু হিন্দু সম্প্রদায়ের লোকও এই গ্রামে বসবাস করে। ৭০ দশকের দিকে এই গ্রামে ফণিভুবন সাহা পিরোজপুর ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান ছিলেন। গ্রামটি থেকে বর্তমানে প্রায় ৩ শতাধিক ব্যক্তি প্রবাসে রয়েছেন। এই রাজনগর গ্রামে সকলে শান্তিপূর্ণভাবে বসবাস করছেন। বলা যায় অর্থনৈতিক সমৃদ্ধ গ্রাম রাজনগর। শিরিন আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।